সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটিকে অবশ্যই একটু লাইক করে দেবেন একটা, কারণ লাইক না করলে ইউটিউবের অ্যালগোরিদম হিসেবে এই ভিডিওটা সাজেস্ট করে না অন্য জায়গায়। তো আপনারা সাবস্ক্রাইব করবেন কিনা জানি না, আপনারা না করলে আপত্তি নেই, তবে অবশ্যই একটা লাইক করে দিয়েন যাতে করে অন্যদের কাছে ভিডিওটা পৌঁছাতে পারে। সেজন্য আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো ভিডিও শুরুতেই যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনার মনে হয়। আর যদি আপনার মনে না হয় তাহলে অন্তত একটা লাইক করে দিয়েন, তাহলে ভিডিওটা বানানোর সার্থকতা আসবে। তো দর্শক, আজকে আমরা যে বিষয়ে ভিডিও করব, ভিডিওর বিষয় হলো আমরা কিভাবে বুঝবো যে একটা গাছ শক্তিশালী আছে, আমার গাছ সুস্থ সবল আছে, শক্তিশালী আছে, এটা আমরা কিভাবে বুঝবো, গাছের কি লক্ষণ দেখে বুঝবো। তো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি বেশ কিছু গাছও আপনাদের দেখাবো। আমার খেজুরের কি অবস্থা এটা অনেকে জানতে চেয়েছেন। তো আমার আপাতত দুইটি গাছে হয়তো খেজুর আছে, সেক্ষেত্রে আসলে আলাদা করে ভিডিও করার খুব একটা ইচ্ছা করে না, লং ভিডিও করার। শর্টসের মাধ্যমে বেশিরভাগ সময় আপনাদের আপডেটগুলো দিয়ে থাকি। তো চলুন আমরা দেখি যে কি কিভাবে আমরা বুঝতে পারবো যে একটা গাছ শক্তিশালী আছে। প্রথমত যে শক্তিশালী বিষয়টা, এটা আপনি প্রথম বুঝতে পারবেন গাছের কালারের উপর। যখন গাছ পূর্ণাঙ্গ শক্তি পায়, গাছের গোড়ায় খাবার থাকে এবং গাছও শক্তিশালী হয়ে ওঠে, তখন কিন্তু গাছ একেবারে গাঢ় সবুজ একটা কালার নিয়ে আসে। এই গাঢ় সবুজ কালার যদি আপনারা গাছের মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন যে গাছটা আসলে শক্তিশালী অবস্থায় আছে। চলুন আমি কয়েকটা গাছ আপনাদের এটা দেখাই। প্রথমত দর্শক, আমি আপনাদের এই গাছটি দেখাতে চাই। লক্ষ্য করুন গাছটার কালারটা লক্ষ্য করুন শুধু। এখন গাঢ় একটা সবুজ কালার লক্ষ্য করুন, এবং এর গ্রোথও কিন্তু বেশ ভালোভাবে হচ্ছে। বা এই গাছটি যদি আমি দেখাই, দেখুন এর কালারটা কীরকম হইতেছে। এগুলো কালার দেখে আবার ভুল বুঝবেন না, কারণ এগুলো দেখতে পাচ্ছেন একেবারে গোড়ার ডাল, এগুলো হয়তো আর 3-4 মাস পরে এমনিতেও কেটে ফেলতে হবে। এইগুলো লক্ষ্য করবেন, লক্ষ্য করুন, বা এইটা লক্ষ্য করুন, আমার এই গাছে কিন্তু খেজুর আসছে, আপনারা জানেন, দেখাই যাচ্ছে। আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে ছোট গাছ ঢুকতে একটু অসুবিধাই হয়ে যায়। দেখুন কিছু ফল আছে, খুব ছোট্ট বাঁধা, আপনারা জানেন একেবারে শেষের দিক কিন্তু এটা বের হয়েছিল মার্চ মাসে। ছত্রাকের কারণে আসলে প্রচুর ঝরে গেছে, তাও বেশ কিছু ফল আটকেছে আলহামদুলিল্লাহ। আশা করছি সামনের বছর আরও ভালো কিছু হবে। তো এই গাছটা দেখুন খুব সুন্দর অবস্থায় কিন্তু আছে এই গাছটাও, এরকম গাঢ় সবুজ কালার। এরপর যদি আমরা এই গাছটা দেখি, এই গাছটা কিন্তু এখনো বাধা আসেনি, ইনশাল্লাহ সামনের বছর এসে যাবে। দেখুন সুন্দর কিন্তু গাছটা, গাঢ় সবুজ কালার। বা এটা যদি দেখাই, এটাতেও বাধা আসেনি এখনো। দেখুন আকাশ মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে অনবরত, সেক্ষেত্রে আসলে পূর্ণাঙ্গ কালারটা হয়তো বুঝতে পারতেছেন না, তবে আসলে প্রচুর গাঢ় কালার, গাঢ় সবুজ হয়ে আছে, এগুলো ভালো পুষ্টি পাচ্ছে। বা এটা যদি দেখাই, এটাতেও এখনো পর্যন্ত আমরা রেজাল্ট পাইনি, পুরুষ নাকি স্ত্রী এটা, কারণ এটা বাধা আসা পর্যন্ত তো শিওরিটি বলা যায় না। অনেকে বলে, তবে আমি জানি না কিসের উপর ভিত্তি করে বলে, হয়তো তারা এই পদ্ধতি জানে, তবে আমার জানা নেই। অনেকে প্রশ্ন করেন আপনারা যে কিভাবে বুঝবো, তা আমি তাদের আমার অপারগতার কথা বলেই দিই সরাসরি যে আসলে আমার জানা নেই কিভাবে এটা ইন্ডিকেট করে। অনেকে হয়তো জানে। বা এখানে দেখুন, বা এই যে এইটা গাছ দেখুন, এইগুলা কিন্তু অনেক পুরনো ডাল, এগুলো কিন্তু অলরেডি এই হয়তো মাসখানিক মাস দুয়েকের মধ্যে এগুলো আসলে শুকিয়ে যাবে ধীরে ধীরে। আপনারা লক্ষ্য করুন যে ভিতরের ডালগুলো, ভিতরেরগুলো লক্ষ্য করুন, বা এগুলো কিন্তু বেশ ভালো অবস্থায় আছে। তো এই বিষয়টা আপনারা প্রথম বুঝতে পারবেন যে আসলে গাছের যে কালার সেটা খুব ভালো হবে, গাঢ় সবুজ কালার হবে। দর্শক, দ্বিতীয় যে একটি লক্ষণ আছে, এই লক্ষণটি হলো গাছ যখন অতিরিক্ত শক্তিশালী হয়ে যায় বা খুব শক্তিশালী হয়ে যায়, বর্ষাকালে কিন্তু গাছটা শাখা ছাড়তে শুরু করে দেয়। অর্থাৎ বর্ষাকাল যখন হবে, অতিরিক্ত পানি যখন পাবে, খাবার গোড়ায় থাকবে, গাছ যখন নিজের চাহিদা পূরণ করার পরও এক্সট্রা পুষ্টি থাকবে, তখন কিন্তু গাছ এর অফশুট বের করে দেওয়ার শুরু করে দিবে। আমি কয়েকটি গাছ দেখাই, আপনারা দেখুন যেগুলো আসলে সাকার ছিল না এক মাস দেড় মাস আগে, এখন কিন্তু অনেক সাকার বের হওয়া শুরু করে দিয়েছে। চলুন আপনাদের দেখাই। যদি আপনাদের এই গাছটি দেখাই, অলরেডি দেখুন গাছের গোড়ায় কতগুলো সাকার আছে। এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, আবার এই সাইডে একটি, পাঁচটি শাখা ছিল, কিন্তু দেখুন অলরেডি আরও একটা বের হয়ে আসতেছে, কাণ্ড দিয়ে কিন্তু সাকার বের হয়ে আসতেছে। আবার যদি এই গাছটি দেখাই, এই গাছটা কিন্তু সাকার ছিল না, এই যে দেখুন বের হওয়া শুরু করে দিয়েছে। অর্থাৎ গাছ যখন শক্তিশালী হবে, এর চাহিদা যখন ও মিটিয়ে ফেলবে, চাহিদা মেটানোর পর যখন এক্সট্রা শক্তি থাকবে, তখন কিন্তু গাছ সাকার প্রোডাকশন শুরু করে দিবে। যেমন এই গাছটিতে যদি আমি দেখাই আপনাদের, অলরেডি প্রচুর সাকার ছিল গোড়ায়, এরপর কিন্তু আবার এই যে বের হয়েছে, এখানে একটু বের হয়েছে, এরপর ওই সাইডে আছে আরও, আমি ধীরে ধীরে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে আবার বের হচ্ছে একটা। অর্থাৎ গাছ যখন শক্তিশালী হয়ে উঠবে, গাছ কিন্তু সাকার প্রোডাকশন শুরু করে দিবে। বা এই ছোটো গাছটিরও যদি হিসেব ধরেন, সেটিও কিন্তু এই যে দেখুন সাকার বের হতে শুরু করে দিয়েছে, ওই সাইডে একটা, এখানে একটা, দুইটা। তো এটা একটা বিষয়। তৃতীয় আরও একটা বিষয় আছে, মাঝের কুশির সংখ্যা। যখন আমরা গাছের মাঝের কুশির সংখ্যাটা দেখব, তখন কিন্তু আমরা বুঝতে পারবো গাছ কী রকম পুষ্টি পাচ্ছে বা গাছের কোনো ঘাটতি আছে কিনা। মাঝের কুশির সংখ্যা যত বেশি হবে তত বোঝা যাবে যে আসলে গাছ শক্তিশালী কিনা। বা মাঝের কুশিটা মোটা হলেও বোঝা যায় অনেক সময়। তো চলুন আমি কিছু গাছ আপনাদের দেখাই যেগুলোর মাঝের কুশিও আমি আপনাদের লক্ষ্য করাবো। এই যে দেখুন, এটা দেখুন এর মাঝে কতগুলো কুশি। বা এটাও যদি আমি সরাই দেখি, তাহলে দেখুন এখানে এখনো কত মোটা একটা জমাট অংশ আছে কুশির। আমি আপনাদের আরও গাছ দেখাবো, এইটা আরও দেখুন, বা আমি এই খেজুর ধরা গাছটা আপনাদের দেখাই। চলুন, আমার বাগানে বর্তমানে এইরকম বা এইরকম বয়সের আসলে 24টি গাছ আছে। তো আসলে সবগুলো গাছ তো আর দেখানো সম্ভব নয়, কিছু কিছু আমি বেছে বেছে দেখানোর চেষ্টা করতেছি, হাতের কাছে নাগালে যেটা পাওয়া যায়। এমনিতে কুশি দেখুন এখানে একটু বের হয়ে গেছে অলরেডি। আবার দেখুন এখানে ভিতরে দেখুন কত বড় কুশি, মোটা। ওখানে কিন্তু অন্তত 2-3টি ডাল আছে ওই কুশির মধ্যে। তো প্রচুর পরিমাণে আসলে শক্তি পাচ্ছে। আর এই সময় কিন্তু গাছ বৃদ্ধির সময়, গাছ কিন্তু এই সময়টাতেই বেশি বৃদ্ধি পাবে। আপনার সাকার চারা বলুন আর আপনার এমনি গাছের গোড়া বা ডালের কথা বলুন, এই যে দেখুন এই সময় কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে গাছ। এই যে দেখুন সাকারগুলো, নতুন শিকড়ও অলরেডি ছেড়ে দিয়েছে। দেখুন, এই যে দেখুন শিকড় ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে গাছটা গোড়া দিয়ে। এই অফশুটগুলো হয়তো 7-8 মাস পর কলম করা যাবে। তবে এটা যেহেতু চিহ্নিত হয়নি সেজন্য আমি আরও কলম করার চিন্তাভাবনা খুব একটা করিনি। এগুলা চিহ্নিত হোক, তারপরে ইনশাল্লাহ কলম করব। এই যে দেখুন এখানেও লক্ষ্য করতে পারছেন, এখানে দেখুন অফশুটগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করে দিয়েছে এই সময়। আপনারা কয়েকদিন আগেই দেখেছিলেন আমি এগুলো ছেঁটে দিয়েছিলাম একেবারে, কিন্তু এখনই দেখুন আবার 3-4টা ডাল দেখুন কত লম্বা লম্বা হয়ে গেছে। এটা পুষ্টি বেশি পাচ্ছে আর কি, এই জন্য। বা এর কুশির সংখ্যা দেখুন, এর কুশির সংখ্যা আরও মারাত্মক অবস্থা, যেহেতু বড় গাছ এই সময় কিন্তু বৃদ্ধি হবে গাছের, সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। বা এই গাছগুলো দেখুন, এই যে দেখুন এটা তো একটা নতুন পাতা, এর ভিতরে দেখুন কুশির অবস্থা, আর গাছের কালারও দেখুন কতটা সবুজ। তো এইসব বিষয়ে পর্যালোচনা করে কিন্তু আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে গাছের অবস্থান শক্তিশালী আছে কিনা। আমার এই যে গাছটিতেও, এই ছোটো গাছটি, এতে এবারে একটা পাতা এসেছে, দেখতে পাচ্ছেন সুন্দর খেজুর আছে। ওইটার তুলনায় এটা একটু বেশি আছে খেজুর, তবে এখনও আমার মনে হয় পূর্ণাঙ্গ সাইজ আসেনি, এর আরও হয়তো দ্বিগুণ হবে সাইজটা, যেহেতু মরিয়ম লম্বা হয়। আসলে ছোটো গাছে একটু ছোটো হতে পারে প্রথমবার, পরের বার থেকে হয়তো সাইজ আর একটু বেটার হবে। তো আশা করি এবারই মোটামুটি একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এই কামনা রেখে আজকের ভিডিও শেষ করছি। আপনাদের অন্য কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি ধীরে ধীরে এগুলো ভিডিওর মাধ্যমে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আমার সাথে আপনারা ফেসবুকেও যুক্ত হতে পারেন, আমার নাম দিয়ে সার্চ দেবেন মোজাহিদুল ইসলাম দিয়ে আপনারা ফেসবুকেও আমার সাথে যুক্ত হতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া থাকলো। যারা যারা এখনও ফল পাননি তারা যেন আগামী বছর ইনশাল্লাহ পেয়ে যান। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।